ও বাস্তুবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন স্বর্ণমুকুটপ্রাপ্ত রাজজ্যোতিষী পণ্ডিত ডক্টর দেবাশিস শাস্ত্রীর সঙ্গে। ফোনে অগ্রিম বুকিং করুন nine six seven four double two six five three seven ও nine four double three zero two five five two five এই নম্বরে।
নমস্কার দর্শক বন্ধু, অবশ্যই আপনাদের স্বাগত। আপনাদের সাথে উপস্থিত রয়েছি আমি পৌলমী, আবারও ফোন ইন লাইভ অনুষ্ঠান। অবশ্যই আপনাদের জন্যই কিন্তু আমরা সদা সর্বদাই উপস্থিত থাকি। সমস্যা আমাদের প্রত্যেকটা মানুষেরই রয়েছে, আর সেই সমস্যা নিয়েই আমাদের চলতে হয়, কিন্তু বাড়িতে বসে থাকলে কিন্তু চলবে না। অবশ্যই আমাদেরকে ভাবতে হবে যে এই সমস্যাগুলো থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারবো। সেই দায়িত্বটা যেমন আপনাদের, কোন মানুষের কাছে গেলে আমরা সঠিকভাবে বেরিয়ে আসতে পারবো সেই মানুষটিকে বেছে নেওয়ার দায়িত্বটাও কিন্তু আপনাদের। তার জন্যই কিন্তু আমাদের এই ফোন ইন লাইভ অনুষ্ঠান। এবং প্রত্যেকজন মানুষ যারা আজকে আপনারা আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন এই ফোন ইন লাইভ অনুষ্ঠানে, চটপট চলে আসুন। অবশ্যই কিন্তু নাম্বার ইতিমধ্যেই কিন্তু পড়ে গেছে। আর যারা সত্যিকারের জটিল সমস্যার মধ্যেই ভুগছেন অবশ্যই তারা আসুন এবং সঠিক জন্ম তারিখ, সঠিক জন্ম সময়, জন্মস্থান নিয়ে অবশ্যই চলে আসুন। আর আজকে আমাদের এই ফোন ইন লাইভ অনুষ্ঠানে যে মানুষটি থাকেন, সত্যি তার সম্বন্ধে তো নতুন করে বলার কিছুই নেই, কারণ প্রত্যেক সময় যেভাবে তিনি আপনাদের সঠিক দিশা দেখিয়ে চলেছেন, সঠিক পথ দেখিয়ে চলেছেন, আমার তো মনে হয় যে আজকের যে কোনো মানুষ, আজকের যে কোনো আর্থিক সামর্থ্যের মানুষ তার কাছে দুঃখ নিয়ে এলেও, আজকে কান্না মুখ নিয়ে এলেও কিন্তু তার কাছ থেকে প্রত্যেকজন মানুষই আজকে তারা হাসি মুখ নিয়ে বেরোয়। তাই সেই হাসি মুখের ঠিকানাটা যাতে আপনাদের কাছেও আসে, তাই জন্যই এই ফোন ইন লাইভ অনুষ্ঠান। চলে যাব সরাসরি সেই মানুষটির কাছে যিনি আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন অবশ্যই জ্যোতিষগুরু ডক্টর দেবাশিস শাস্ত্রী। নমস্কার শাস্ত্রীজি।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন। আর ভালো যে আমাদের থাকতে হবে এই জগৎ সংসারে, প্রত্যেকেই আমরা ভালো থাকতে চাই, কিন্তু অনেক সময় ভালো থাকতে পারি না। কেন পারি না? যে কারণের জন্য আমি ভালো থাকবো, অর্থাৎ সংশোধনী গোড়া থেকে যদি জন্মকালীন সময় থেকে যদি আপনার কোষ্ঠী অবস্থান অথবা আপনার হাতের রেখা অনুযায়ী যদি আপনার জীবন গড়ে ওঠে, তাহলে সেই জীবন রেখার উপরে যদি কোনো অশুভ যোগ বা অশুভ দোষ থাকে, তাহলে আপনি সেই সমস্ত জায়গা থেকে ভালো থাকতে পারবেন না। সেটা হয়তো আপনার কেরিয়ার হতে পারে, আপনার এডুকেশনের ক্ষেত্রে হতে পারে, আপনার চাকরির ক্ষেত্রে হতে পারে, আপনার ব্যবসার ক্ষেত্রে হতে পারে, আপনার বাস্তু ক্ষেত্রে হতে পারে, আপনার দাম্পত্য জীবন ক্ষেত্রে হতে পারে, বারবার প্রেম ডিসকানেক্ট হতে পারে, সমস্ত বহু সমস্যা হতে পারে।
তো সেই জায়গা থেকে গোড়া থেকে নির্মূল করতে হবে, তবেই আপনি কিন্তু সেই যে অশুভ দোষ বা অশুভ যোগ আপনি গোড়া থেকে যদি নির্মূল করা যাবে, তবেই আপনার জীবন কিন্তু ভালো থাকা যাবে। আপনার স্ত্রী, পুত্র, পরিবার, সন্তান সন্ততি নিয়ে আপনি ভালো থাকতে পারবেন। তো নিশ্চয়ই আমরা যাব সেই পরবর্তী আলোচনায় কি করে আমরা ভালো থাকবো এবং আগামী লাইফে আমরা কি করে আমরা ডেভেলপমেন্ট করবো বা এস্টাবলিশ করব বা আমাদের জীবন গড়বো, সেই জায়গায় আমরা যাওয়া পরবর্তীকালে। একটি ফোন ইন।
এক হ্যাঁ অবশ্যই একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার,
নমস্কার, কে বল
বলুন, কোথা থেকে বলছেন?
আমি দক্ষিণেশ্বর থেকে বলছি।
বলুন।
বক্রেশ্বর থেকে। কার বিষয়ে জানবেন?
আমি যে ছেলে ব্যাপারে জানি।
ছেলের ব্যাপারে। ছেলের জন্ম তারিখ আর সময়টা?
সাতাশ পাঁচ উনিশশো ছিয়ানব্বই, সন্ধ্যে সাড়ে ছটা।
হুম, সন্ধ্যে সাড়ে ছটা।
হ্যাঁ, সন্ধ্যে সাড়ে ছটা,
সন্ধ্যে সাড়ে ছটা। আচ্ছা, ওর জন্মস্থানটা কোথায় ছিল?
যা কলকাতা।
কলকাতা। আচ্ছা, ছেলের নামটা একটু বলুন।
ছেলের নাম হচ্ছে শুভদীপ দাস।
শুভদীপ দাস। শাস্ত্রীজির অনুষ্ঠান নিয়মিত দেখেন?
হ্যাঁ, প্রায় প্রায় দেখি, খুব ভালো লাগে অনুষ্ঠান, খুবই ভালো লাগে। লাইন পাই না যে।
তা আপনি তো দক্ষিণেশ্বরে থাকেন, আপনি ডানলপ চেম্বারে চলে আসতে পারেন যদি কোনো সমস্যা থাকে। সাতাশে মে নাইনটিন নাইনটি সিক্স সোমবার ছিল, উত্তর ফাল্গুনী নক্ষত্র, কন্যা রাশি, বৃশ্চিক লগ্ন, দশমী শুক্লপক্ষে আপনার ছেলে জন্ম।
হ্যাঁ, সোমবার। হুম
আপনার ছেলের হচ্ছে নরগণ।
হুম।
আর একটি জায়গা রয়েছে বুধ বক্রিয় স্থানে রয়েছে, শুক্র বক্রিয় স্থানে রয়েছে। তো বিষয়টা হচ্ছে ওর এখন পড়াশোনা কি বন্ধ হয়ে গেছে না পড়াশোনা চলছে?
না, পড়াশোনা বন্ধ হয়ে গেছে।
হুম, দেখুন, দেখেছেন বিচার কাকে বলে।
পড়াশোনা বন্ধ হয়ে গেছে, কারণ পড়াশোনা বন্ধ হওয়ার যোগ এটা পাচ্ছি যেহেতু চতুর্থ হাউজে তার শনিকেতুর অবস্ট্রাকশন অর্থাৎ সাধু সর্প যোগ, এবং আরো একটি জায়গা সেটা রয়েছে সেটা হচ্ছে তার কাল সর্প যোগ এবং গ্রহণ দোষ রয়েছে, যে কারণের জন্য তার পড়াশোনা কেরিয়ার সবটাই বন্ধ হয়েছে। তো এই একটা যেমন, আর একটা যেমন হচ্ছে যে আপনাদের মানে ও অবাধ্য হয়নি তো আপনাদের কথাবার্তা না শোনা বা নিজের মতন গড়া এ সমস্ত কিছু প্রবলেম হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হুম, দেখুন একদম কিন্তু পয়েন্টেই কিন্তু উনি ধরছেন।
হুম হুম
বুঝতে পারছি? কারণ হচ্ছে যে যোগটি রয়েছে, এই যে সাধু সর্প যোগ এবং বুদ্ধিভ্রমের যোগ রয়েছে, কাল সর্প যোগ বা গ্রহণ দোষ, তাতে কি হবে, পিতা মাতাকে অবজ্ঞা করবে অথবা গুরুজনের উপরে তিনি হার্ট করবে। যত বয়স বাড়বে আস্তে আস্তে দেখবেন আপনার সন্তানের সঙ্গে আপনার সম্পর্ক ডিসকানেক্ট হয়ে গেছে।
হুম
বিষয়টা হচ্ছে এই কারণের জন্য আপনি হয়তো কোনো ভালো কথা বললেন বা আপনার ওয়াইফ ভালো কথা বললেন, কিন্তু হয়তো সেটা সে মেনে নেবে না এবং তিনি তার মন ঘোরা কাজ করবেন, হয়তো সেটা আপনাদের পছন্দ হবে না। এরকম কিছু ঘটবে, আস্তে আস্তে ঘটতে থাকবে এবং তারপর পরবর্তী অধ্যায়ে তার জীবনে কেরিয়ারে যে বাধা, অর্থাৎ তার এডুকেশন তো বাধা হয়ে গেল, কর্মজীবনও তো বাধা হবে, ফিনান্সিয়াল সমস্যা অর্থাৎ মানে অর্থ ধরে রাখতে পারবে না।
হুম
প্রেম ঘটিত বিষয়, অর্থাৎ প্রেম ঘটিত বিষয় কিন্তু তিনি একটা মানে মানে কি বলবো মানসিক দুশ্চিন্তায় ভুগবেন এবং সেখানে কিন্তু একটা অশুভ যোগও রয়েছে, যে সমস্ত যোগে মানুষ হারিয়ে যান।
হুম।
আচ্ছা, আপনার ছেলের এ সমস্ত কিছু ঘটেছে যারা প্রেম ভালোবাসা বারবার ডিসকানেক্ট হয়েছে
এখনো তো কিছু খবর পাইনি, বুঝতে পারছি।
পাননি, কিন্তু সেরকম ধরনের আপনি পেয়ে যাবেন, কারণ এই গ্রহ মানুষকে ছাড়ে না। অর্থাৎ গ্রহ যে জায়গাটা সেটা কিন্তু আপনার এই দুটো জিনিস যখন সত্য, তাহলে এটাও কিন্তু সত্য যে আগামী দিনে থেকে এই অশুভ জায়গায় নিয়ে যাবে, সেখানে কিন্তু একটা মান সম্মান হানি অথবা সেখানে মানসিক ডিপ্রেশন বা ডিসকানেক্ট হয়ে যাওয়া এরকম একটা কিন্তু অশুভ ঘটবে। আর একটি জিনিস হয়ে রয়েছে, ছেলের কিন্তু ফাড়া আছে। আপনি দক্ষিণেশ্বরে থাকেন, ডানলপ চেম্বারে, ডানলপ বিক্রম, হ্যাঁ ডানলপ সোনালী সিনেমা হলের সামনে পাশেই রয়েছে বিক্রম এসি মার্কেট, ফার্স্ট ফ্লোরে সৌভাগ্য জেমস রয়েছে, ডক্টর দেবাশিস শাস্ত্রীর পার্সোনাল চেম্বার।
ডানলপ সৌভাগ্য জেমস, হ্যাঁ একদম কাছেই হবে।
বহু দূর দূর থেকে লোকজন আসে। আর্থিক সামর্থ্যের মধ্যে আপনি গ্যারেন্টি সহকারে সমস্ত রেমেডি পাবেন এবং কাজের গ্যারেন্টি পেয়ে যাবেন।
হুম।
ঠিক আছে, সম্ভব।
বলছি, যেটা বললেন যে ভাড়া আছে, ওটা কিসের ঠিক লাগতে পারে?
হুম, এটা কিন্তু এটা ফাড়া বেশিরভাগ সময় দেখা যাচ্ছে তার যে হাউজে শনিকেতুর অবস্ট্রাকশন, তাতে কিন্তু তার গাড়ি ঘোড়া বা অথবা এই যে বুদ্ধি ভ্রম, তিনি যে মন ঘোড়া, অর্থাৎ নিজেও কিছু একটা কিছু করে ফেলতে পারে। যেমন ফাড়া অনেক রকমের হয়, গাড়ি ঘোড়ায় হতে পারে, রাস্তাঘাটে হতে পারে, অথবা তার অন্যান্য কাজে হতে পারে। কিন্তু আবার অনেক সময় বুদ্ধি ভ্রম যদি থাকে, অর্থাৎ বুদ্ধি যদি ভ্রম থাকে, সেখানে কিন্তু নিজেও একটা অশুভ কিছু করে ফেলতে পারে। বুঝতে পারছি কি? ঠিক আছে, সবটাই ডিটেলস আলোচনা আপনার সঙ্গে করবো। কোষ্ঠীটা কিন্তু ভালো নয়। এই যে অবাধ্য সন্তান আজকে তৈরি হয়েছে, একে ঠিক করুন, দেখবেন আপনার আস্তে আস্তে সন্তান ঠিক হয়ে যাবে। সন্তান কখনো খারাপ হয় না, তার গ্রহ দোষে এই সমস্ত অবস্থান হয়, সেখানে কেউ ঠিক করে নিলে অসুবিধে কোনো থাকবে না। ঠিক
একদমই, আমার মনে হয় আপনি দক্ষিণেশ্বর থেকে বলছেন বলে একদম কাছে, ডানলপে একদম আপনার কাছে হবে। আর এরকম যখন ডিস্টারবেন্স একটা রয়েছে ছকের মধ্যে, তো আমার মনে হয় বাবা হিসাবে নিশ্চয়ই আপনিও চিন্তিত। তো আমার মনে হয় আপনি একটু চলে আসুন, একবার চলে আসুন সৌভাগ্য জেমসে, কারণ সৌভাগ্য জেমস এমনই একটা সম্ভার যেখানে প্রত্যেকটা মানুষ নিজেদের আর্থিক সামর্থ্যের মধ্যে থেকেই কিন্তু তারা তাদের প্রতিকার কিন্তু পাবেন। এবং অবশ্যই বলবো যে শাস্ত্রীজি এমন একজন মানুষ যিনি কিন্তু প্রত্যেকটা মানুষকে সঠিক দিশা দেখিয়ে দেন, সঠিক রাস্তা দেখিয়ে দেন, যে রাস্তায় হাঁটলে আপনারা আপনাদের সঠিক লক্ষ্যে পৌঁছতে পারবেন। এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যদি কোনো রাস্তায় আপনাদের কোনো বাধা বিপত্তিও থাকে, সেটাও কিন্তু কেটে গিয়ে খুব স্মুথলি আপনারা আপনাদের সেই জায়গাটায় পৌঁছতে পারবেন।
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে রয়েছেন বলুন,
নমস্কার, আমি শ্রীরামপুর থেকে বলছি।
বলুন বলুন।
কার বিষয়ে জানবেন?
হ্যালো, আমার বিষয়ে,
আপনার বিষয়। জন্ম তারিখ আর সময়টা?
হ্যাঁ, আমার হচ্ছে তিন আশি তিন নয় উনিশশো তিরাশি, আর হচ্ছে এগারোটা দশ রাত্রির আর কি, শনিবার,
আরেকবার বলুন। আচ্ছা, এগারোটা দশ রাত। আর আপনার জন্মস্থান কোথায় ছিল?
শ্রীরামপুর।
হ্যাঁ, ডেট অফ বার্থ আর একবার বলুন।
উনিশশো তিন নয় তিরাশি,
তিন নয় তিরাশি, উনিশশো তিরাশি,
তিন নয় তিরাশি এগারোটা দশ।
রাত্রির এগারোটা দশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জন্মস্থানও হচ্ছে যে আপনার শ্রীরামপুর।
শ্রীরামপুর।
ঠিক আছে, একটু আমাদের সঙ্গে থাকুন। আমি একটু দর্শক বন্ধুদের জানিয়ে দেব, যারা আপনারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই কুড়ি তারিখ আপনারা দুর্গাপুর পেয়ে যাচ্ছেন, মানে নভেম্বরের কুড়ি তারিখ আপনারা দুর্গাপুর পেয়ে যাচ্ছেন, তেইশ তারিখ আপনারা পাচ্ছেন বাঁকুড়া, তিরিশ তারিখ আপনারা পাচ্ছেন কাকদ্বীপ, এবং অবশ্যই ডিসেম্বর মাসের সাত তারিখে পেয়ে যাচ্ছেন বর্ধমান, আট তারিখ পাচ্ছেন কৃষ্ণনগর, আগামী চোদ্দই ডিসেম্বর আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মেচেদা। এবং দর্শক বন্ধুরা, যারা এখন আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন না, অবশ্যই কিন্তু কালকে গড়িয়াহাট চেম্বারে আপনারা শাস্ত্রীজিকে পেয়ে যাচ্ছেন। আর ডানলাপে আপনারা পেয়ে যাচ্ছেন সৌভাগ্য জেমসে প্রত্যেক শুক্র শনি রবি। তো সুতরাং যারা বিভিন্ন সমস্যা থেকে, জটিল থেকে জটিলতর সমস্যা থেকে যারা আপনারা বেরিয়ে আসতে চাইছেন, অবশ্যই সেই জায়গার ঠিকানা কিন্তু ডানলাপ বিক্রম মার্কেট, সৌভাগ্য জেমস, যেখানে আপনারা শুক্র শনি রবি পেয়ে যাচ্ছেন। আপনি একটু শুনতে থাকুন আপনার বিষয়, এবার আমরা আসবো।
তেসরা সেপ্টেম্বর তিন নয় বললেন তো, তেসরা সেপ্টেম্বর নাইনটিন এইটি থ্রি শনিবার ছিল।
হ্যাঁ হ্যাঁ, শনিবার।
পূর্ণ পুনর্বসু নক্ষত্র, মিথুন রাশি, বৃষলগ্ন, দ্বাদশী কৃষ্ণপক্ষে জন্ম।
হ্যাঁ হ্যাঁ
আপনার দেবগণ, আরেকটি কথা বলছি, বুধ বক্রী, শুক্র বক্রী স্থানে রয়েছে।
হ্যাঁ,
আপনি প্রাইভেটে কোনো কাজ করছেন না বিজনেসের সঙ্গে যুক্ত?
প্রাইভেট কোম্পানিতে ছিলাম, তা ওখানে এখন একটু বন্ধ আছে, হবে না হবে বা নতুন কিছু চেষ্টা করলে হবে কি না ওই বিষয়ে জানতে চাইছি।
আচ্ছা, কিন্তু নাইনটিন এইটটি থ্রিতে জন্ম আপনার, সারা জীবন আপনি মানে অনেক দিন ধরে আপনি কাজকর্ম করেছেন বটে, কিন্তু জীবনে কিছু করতে পারেননি আপনি।
না না, সেরকমভাবে কিছু হয়নি।
দেখুন, তাহলে এই জায়গাটা তো ফুলফিল করতে হবে।
তো সারা জীবন আমরা কি সারা জীবন এই পরিশ্রম করছি, যে সারা জীবন কাজকর্ম করছি, কিছু করতে না পারাটা, এটা একটা মানে নিজেকে নিজেকে ছোট মনে হয় না যে আমরা সারা জীবন কাজ করে গেলাম, আমাদের কোনো অর্থ সেভিংস হলো না?
হুম হুম হ্যাঁ,
তো আজ পর্যন্ত আপনি ভেবেছেন যে আপনিও আর পাঁচজনের মধ্যে কেন হতে পারলেন না? আপনি শ্রীরামপুরে আরো আপনার বন্ধু বান্ধব বা অনেক কিছু আছে, আত্মীয় স্বজন রয়েছে বিভিন্ন জায়গায়, তাদের মতো আপনি কিছু হতে পারলেন না।
হুম হুম
একসঙ্গে পড়াশোনা করেছেন, এরকম কোনো বন্ধু আছে না যারা রাতারাতি অনেক কিছু করে ফেলেছেন, কিন্তু আপনার জীবনে কিছু হলো না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই চেষ্টা করেছি হয়নি সেরকমভাবে।
কেন হলো না? এটা ইনকোয়ারিটা একবারও হলো না? কারণ হয়নি, এবারে বলে দিচ্ছি দেখুন আপনি কেন আপনার জীবনটা হলো না। আপনি খুব ভালো মানুষ, কিন্তু কাজ হবে কি, আপনার জন্মলগ্ন রয়েছে, রাহুর অবস্থান রয়েছে এবং চতুর্থ হাউজে আপনার দারিদ্র যোগ রয়েছে, যে কারণের জন্য আপনি আজকে ফিনান্সিয়াল জায়গা বলুন বা দাম্পত্য জীবন বলুন কোনোটাই আপনি স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না, ঠিক আছে?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই যে বিষয়গুলি এবং কালসর্প যোগ রয়েছে, যে কারণের জন্য বন্ধু বান্ধব যারা থাকবে ভুল বুঝবে, গোপন শত্রু দ্বারা আপনি ক্ষয়ক্ষতি হবে আপনার জীবনে, তৃতীয় ব্যক্তি দ্বারা অনেক টাকা পয়সা নষ্ট হবে। হয়েছে কি আপনার
না সেরমভাবে কিছু না, টাকা পয়সা নষ্ট হয়নি, কিন্তু কিরম কিছু ডেভেলপ হতে পারিনি।
কেউ ক্ষতি হয়েছে?
না ক্ষতি সেরমভাবে কিছু মানে না না
তৃতীয় ব্যক্তি দ্বারা আপনার কোনো ক্ষতি হয়েছে কি সেটা বলুন।
না না না।
হয়নি, বেশ বাঁচোয়া, আপনি আপনার ক্ষতি হয়নি, খুব ভালো কথা।
হ্যাঁ
কিন্তু এখনো জীবন অনেকক্ষণ বাকি আছে, সবসময় সাবধানে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
যে আপনার সপ্তম হাউজে যে যোগটি রয়েছে তাতে কিন্তু তৃতীয় ব্যক্তি দ্বারা বা কোনো নিজস্ব মানুষ দ্বারা কিন্তু আপনার জীবনে ক্ষতি আসবে, এটা কিন্তু হচ্ছে অ্যাস্ট্রোলজি।
আচ্ছা।
আর একটি জায়গা রয়েছে যে এই যে দারিদ্র যোগ এবং কালসর্প যোগটি রয়েছে, যে কারণের জন্য আপনি ফিনান্সিয়াল বলুন বা আপনি লাইফ গড়তে পারেননি, এখনো আপনার জীবনে অনেক দিন বাকি আছে।
হ্যাঁ
আপনার এইটটি থ্রিতে জন্ম, আপনার প্রায় সুই সুই প্রায় এইটটি থ্রি ইয়ার্স আয়ু আছে আপনার। তাহলে এ জীবনে অনেকটা জীবন এখনো বাকি আছে।
হ্যাঁ।
সুতরাং এই জীবনে আপনাকে বিলং করতে হবে, আপনার ফিনান্সিয়ালকে স্ট্রং করতে হবে, আপনার দাম্পত্য সমস্যা থেকে আপনাকে বেরোতে হবে, আপনার শরীর ভালো রাখতে হবে। আপনার শরীর ভালো যায় না, মাঝে মাঝেই শরীর ডিস্টার্ব থাকে আপনার, এটাও ঠিক হয়ে যাবে।
না। হ্যাঁ হ্যাঁ।
আপনাদের শ্রীরামপুরেও আগে চেম্বার ছিল, এখন তো শ্রীরামপুরে বসতে পারি না। শ্রীরামপুর, শেওড়াফুলি, বৈদ্যবাটি, ভদ্রেশ্বর, চুঁচুড়া, বর্ধমান পর্যন্ত বহু ক্লায়েন্টের কাজ দেওয়া হয়েছে। সম্ভব হলে একবার ডানলপের চেম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেক শুক্র, শনি, রবি Dunlop Bikram A C market first ফ্লোরে সৌভাগ্য জেমস রয়েছে, ডক্টর দেবাশিস শাস্ত্রীর পার্সোনাল চেম্বার। যারা বহু দূর থেকে এসে আর্থিক সামর্থ্যের মধ্যে রেমেডি পাচ্ছেন বা আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু ডানলপ সৌভাগ্য জেমসে গ্রহরত্ন, বাস্তু, ফেংশুই যা যা লাগবে, রত্ন, যন্ত্রম, কবচ, ধনলক্ষ্মী, কুবের যন্ত্রম, ব্যবসা বাণিজ্য যন্ত্রম, যা যা মানুষের জীবনে অর্থ রোজগারের জন্য দরকার বা দাম্পত্য সুখ শান্তির জন্য দরকার বা কেরিয়ার তৈরি করার জন্য দরকার, সবটাই আছে। এবং যদি সম্ভব হয় একবার বুকিং করে চলে আসবেন, দেখবেন এখনো জীবন গড়া সম্ভব।
একদম, আমার মনে হয় আপনি শ্রীরামপুর থেকে বলছেন যখন একবার চলে আসুন। ডান, হ্যাঁ,
আনলকটাই সুবিধা হবে।
হ্যাঁ, ডানলপের সুবিধা হবে,
ডানলপটাই আপনার সুবিধা হবে, একদম চলে আসুন। কারণ কি ফোনে এখানে আপনি যতটা যেরম ভাবে কথাটা বলতে পারবেন, আমার মনে হয় চেম্বারে চলে এলে কি আরো ফেস টু ফেস বসে সেখানে যেমন আপনি ছকটাও, হ্যাঁ ছকটাও বিচার করতে পারবেন, সেরকম হলে আপনি হস্ত বিচার করতে পারবেন, বিভিন্ন রকমের বিচার পদ্ধতিটা আপনি পাবেন, যেটা কিন্তু আপনি বাই ফোন এখন পাবেন না।
অনেকটা সময় পেয়ে যাবেন নিশ্চয়ই।
আমরা আবারও আলোচনার মধ্যে আসব, কিন্তু তার আগে এখনো যে সমস্ত দর্শক বন্ধুরা ভাবছেন যে আমাদের অল্প আর্থিক সামর্থ্যের মধ্যে আমরা কোথায় গিয়ে সঠিক প্রতিকার পাবো, সেই জায়গার ঠিকানায় অবশ্যই আপনাদেরকে নিয়ে যাব। চলুন।
এখন দেখুন সমস্যা পীড়িত মানুষ তার সম্পর্কে কি বলেন।
হ্যাঁ দিদি, আপনি কোত্থেকে এসছেন?
আমি দুর্গাপুর থেকে এসেছি।
আচ্ছা, আপনি দুর্গাপুর থেকে এসছেন। আপনি ডক্টর দেবাশিস শাস্ত্রীর কাছে এসে কি কি উপকার পেয়েছেন?
আমি আমার ছেলের পড়াশোনা আর চাকরির ব্যাপারে এসেছিলাম। তো আমার ছেলে এম ফার্মে চান্স পেয়েছে। আর আমার নিজের নিজের জন্য এসেছিলাম। শারীরিক মানসিক অনেকটাই এখন আমি ভালো আছি।
আচ্ছা, আপনার যা শরীরে ব্যাধি ছিল সে ব্যাধি এখন মুক্ত হয়ে গেছে?
হ্যাঁ।
ব্যাধি ঠিক হয়ে গেছে?
হুম হুম।
তাহলে আপনাদের আর তো কোনো সমস্যা নেই?
না, এখন আমি আগের থেকে বেশ ভালোই আছি।
ভালো আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন তাহলে। হ্যাঁ নমস্কার, আপনি কোত্থেকে এসছেন?
আমি বর্ধমান থেকে এসেছি।
আচ্ছা, আপনি যে ডক্টর দেবাশিস শাস্ত্রীর কাছে এসেছেন, তো ডক্টর দেবাশিস শাস্ত্রী এসে এসে আপনি কি কি উপকার পেয়েছেন?
হ্যাঁ, আমার যে আর্থিক মানসিক সমস্যা ছিল তার সমাধান হয়েছে এবং আমার যে দুর্বলতা ছিল সেগুলো কেটে গেছে এবং আমি সব দিক থেকে উপকার পেয়েছি।
আচ্ছা, এখন আপনি ভালো আছেন?
হ্যাঁ, এখন আমি ভালো বোধ করছি এবং আগের থেকে অনেকটাই বেটার আছি।
আচ্ছা আচ্ছা, নমস্কার, আপনি ভালো থাকুন তাহলে।
হ্যাঁ।
দিদি, আপনি কোত্থেকে আসছেন?
আমি বিরাটির থেকে এসেছি।
বিরাটির থেকে। ডক্টর দেবাশিস শাস্ত্রীর খোঁজ আপনি কোথা থেকে পেলেন?
আমি টিভিতে দেখে, মানে লাস্ট একটুখানি দেখেছিলাম, ওই নাম্বারটা আমি সঙ্গে সঙ্গে তুলে রাখি। আমার একটা সমস্যা ছিল, হুম, তারপরে ওখান থেকে এখানে আমি ঠিকানা নিয়ে আসি, আমার কাজ হয়েছে।
আপনার নাম?
আমার নাম গৌতম মান্না, পূর্ব মেদিনীপুর থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? তো কি সমস্যা ছিল বা প্রবলেম ছিল আপনার জীবনে?
দেখুন, প্রথমত প্রবলেম ছিল, আমি তো স্টাডি করতাম, খুব হার্ডওয়ার্ক করতাম, কিন্তু যে পরিমাণে হার্ডওয়ার্ক করি তার যার যে ফলটা আমার আসা দরকার সে ফলটা তো আসছিল না। এত ডিপ্রেশন, এত পড়াশোনা করে, এত হার্ডওয়ার্কিংয়ের পরে যদি রেজাল্ট না থাকে তো তাহলে সবারই তো ডিপ্রেশন। একটা বন্ধুর থ্রুতে বললো যে উনি দেবাশিস দা বলে একজন আছেন, উনি ভালো জায়গা। হ্যাঁ, তাও একটু এরকম হয় এখনকার দিনে, বলছে গিয়ে দেখ না, না হয় এত জায়গা ঘুরেছি। তখন তার কথা শুনে আজকে এই জায়গায় এসেছে। যা উপকরণ দরকার সেগুলো করতে বলেছিলেন, আমি সেগুলো অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করেছি। আজকে এই কদিনের মধ্যে আমি যে জায়গার জন্য আমি এসেছিলাম সেই প্রবলেমটা আমার জীবনে নেই। আমি আজকে
আপনি যেটা বললেন যে যে কাজ করতে বলা হয়েছিল, তো আপনি উনি কি একদম গ্যারান্টি দিয়ে বলেছিলেন যে এই সমস্যার সমাধান হয়ে যাবে?
উনি বলেছিলেন যে আমি ওই রুলসগুলো যদি ফলো করি তাহলে একদম পারফেক্টলি আমার কাজগুলো হয়ে যাবে। উনি গ্যারেন্টি দিয়েছিলেন যে তুমি এগুলো কাজ করো, এগুলোর মধ্যে পেয়ে যাবে। আজকে আমি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস, একটা বেটার পজিশনে আছি। এখন যেটা ঘটেছে সেটা সম্পূর্ণ মিরাক্কেল আমার কাছে, যে এখনো পর্যন্ত সত্যি সত্যি কেউ ভগবান মানুষের মধ্যে বেঁচে আছে।
ধন্যবাদ।
আমরা কিন্তু দেখে নিলাম যে কিভাবে প্রত্যেকজন মানুষ এই সৌভাগ্য জেমসে এসে কিন্তু তাদের নিজেদের আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে তারা সমস্ত কিছু প্রতিকার পেয়েছেন। তো অবশ্যই সেই সমস্ত দর্শক বন্ধুদের জন্য বলবো, যারা আপনারা ভাবছেন যে আমরা নিজেদের আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে কিভাবে আমরা সঠিক প্রতিকার পাবো, আপনাদেরকে অবশ্যই বলবো ডানলপ বিক্রম এসি মার্কেটের ফার্স্ট ফ্লোরে সৌভাগ্য জেমস প্রত্যেক শুক্র শনি রবি অবশ্যই শাস্ত্রীজি সেখানে থাকেন এবং সমস্ত রকমের প্রতিকার কিন্তু আপনারা সেখানে পাবেন। শুধু যে গ্রহরত্ন তা কিন্তু নয়, সমস্ত রকম আপনার বাস্তু নিয়ে সমস্যা, আপনার বিবাহের সমস্যা, অবশ্যই এডুকেশনের সমস্যা, সমস্ত রকমের সমস্যার থেকে সমাধান কিন্তু আপনারা সৌভাগ্য জেমসে পেয়ে যাবেন। সুতরাং যারা এখনো অপেক্ষায় আছেন আপনাদেরকে বলবো অপেক্ষায় না থেকে একদম চলে আসুন। আমাদের স্ক্রলিং এ আপনারা নাম্বার দেখতেই পাচ্ছেন, ফোন তুলে চটপট নাম্বারটা সেভ করে নিন এবং অবশ্যই বুকিং নামটা বুক করে চলে আসুন। হ্যাঁ নমস্কার, কে রয়েছেন?
আমি মুর্শিদাবাদ থেকে বলছিলাম, আমার ছেলের সম্বন্ধে জানবো একটু।
ছেলের সম্পর্কে জানবেন? আচ্ছা, ছেলের জন্ম তারিখ আর সময়?
ছেলের জন্মের সময় হচ্ছে ষোলো চার দু হাজার সাত আর সকাল পঁচিশ, বহরমপুর।
বলুন ষোলো চার
ষোলো চার দু হাজার সাত, তাই তো?
দু হাজার সাত
আচ্ছা, সময়টা?
সকাল এগারোটা পঁচিশ, বহরমপুর মুর্শিদাবাদ।
এগারোটা পঁচিশ, বহরমপুর মুর্শিদাবাদ। বেশ,
চার
ঠিক আছে, একটু আমাদের সঙ্গে থাকুন। অবশ্যই আপনার ছেলের জন্মছক নিয়ে আমরা আলোচনায় আসব।
কত বলুন? সকাল,
ষোলো চার দু হাজার সাত সকাল এগারোটা পঁচিশ, আর জন্মস্থান হচ্ছে বহরমপুর।
হুম ঠিক আছে, বহরম। ছেলে কি করছে এখন?
ছেলে পড়াশোনা
হ্যালো, হ্যাঁ পড়াশোনা করছে না মনোসংযোগ হারিয়ে ফেলছে?
না ভালো নাই।
হুম, কারণ পড়াশোনায় মনোসংযোগ হারিয়ে ফেলছে, ওর দিন যত বাড়বে অতই কিন্তু মনোসংযোগ হারিয়ে ফেলবে।
ভালো নয়।
ষোলোই এপ্রিল দু হাজার সাত সোমবার ছিল, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশি, মিথুন লগ্ন, চতুর্দশী কৃষ্ণপক্ষে জন্ম।
হ্যাঁ সোমবার ছিল।
এই যে চতুর্দশী কৃষ্ণপক্ষে জন্ম, এটা ওর পক্ষে তিথিটা ভালো নয়। মনুষ্যগণ, ছেলে চঞ্চল হবে, পড়াশোনার জায়গায় মনোসংযোগ হারাবে এবং পিতামাতার সঙ্গে কিন্তু মাঝে মাঝে রেগে গিয়ে উল্টো পাল্টা বলবে। হচ্ছে
হ্যাঁ হচ্ছে,
আপনাদের কথা শুনছে ছেলে?
সেরকম শুনে না কথা।
কথাবার্তা শুনবে না, কারণ তারা তার রয়েছে অঙ্গারী দোষ এবং কালসর্প যোগ রয়েছে। চতুর্থ হাউজে কেতুর অবস্থান, সেখানে কিন্তু তার সর্বকাজে বাধা। অর্থাৎ এর আগে যে ক্লাসগুলিতে পড়াশোনা করেছে, এখন কোন ক্লাসে পড়ছে?
ক্লাস এইটে পড়ছে।
ক্লাস এইটে পড়ছে, কিন্তু রেজাল্ট ভালো করতে পারছে না। এবং বিশেষ করে একটা বদমেজাজি, অর্থাৎ সেখানে কিন্তু কথাবার্তা আপনার স্ত্রী বা আপনার আপনি যদি কথাবার্তা বলেন বা ভালো কথা বলেন, সে রেগে যায়।
না
কোনো এই যে জায়গাটা, এটা কিন্তু আস্তে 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 এটা কিন্তু অর্থাৎ অবাধ্য সন্তানের যোগ তৈরি হবে।
হ্যাঁ, একদিকে যাই।
সুতরাং আরো একটি জায়গা রয়েছে, ওর কিন্তু পাড়া আছে, আপনি কিছু মনে করবেন না, যেটা পেলাম সেটাই বললাম। ওর মাথায় কিন্তু ইনজোর্ড হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আপনি দেখবেন মাথায় ইনজোর্ড হওয়ার সম্ভাবনা, কখনো শরীরে ইনজোর্ড হয়েছে?
আচ্ছা, মাথায় ছোটবেলায় আঘাত লেগেছিল।
দেখুন, দেখেছেন, আপনি বলেননি, দেখানো নি, এর আগে কখনো আসেনও নি, কিন্তু শুধুমাত্র ছকটা দেখেই কিন্তু উনি আপনাকে শুধু বললেন যে মাথা একটা ইনজুরি হওয়ার কিন্তু জায়গা রয়েছে।
হুম।
তো এই বিষয়টাকে বুঝতে হবে যে দেবাশিসদা কেমন মানুষ বা কেমন অ্যাস্ট্রোলজার, এটাকে আপনাদের ডিসিশন নিতে হবে।
অবশ্যই।
আমি তো বলতে পারি না যে আপনারা আমার চেম্বারে আসুন না। যদি মনে হয় একজন যোগ্য মানুষ আপনাদের কৃষ্ণনগর, বহরমপুর, হাঁসখালি, বগুলা, ভাত, বাদকুল্লা, আপনার হচ্ছে চাকদা, পালপাড়া, হেন কোনো জায়গা নেই যে কাজ না দিয়েছি। সুতরাং আপনি যদি মনে হয় যে ডানলপে আসতে পারবেন তাহলে ওয়েল অ্যান্ড গুড, যদি মনে হয় আসতে পারবেন না তাহলে আগামী আট তারিখে রয়েছে, ডিসেম্বর মাসের আট তারিখ রয়েছে কৃষ্ণনগর রয়েছে, আপনি দেখে নিন।
বর্ধমান,
সাত তারিখে বর্ধমান, আট তারিখে কৃষ্ণনগর রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন বুকিং নাম্বারে ফোন করে।
একদম।
যারা নদিয়া ডিস্ট্রিক্টের লোক তারা কৃষ্ণনগরে যোগাযোগ করুন। অনেকদিন ধরে কৃষ্ণনগর চেম্বার বন্ধ ছিল, এখন থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আগামী কুড়ি তারিখে, আগামী পরশুদিন কুড়ি তারিখে রয়েছে দুর্গাপুর, তেইশ তারিখে রয়েছে বাঁকুড়া এবং তিরিশ তারিখে রয়েছে কাকদ্বীপ।
তিরিশ তারিখে কাকদ্বীপ পেয়ে যাচ্ছেন
আগামী সাত তারিখে রয়েছে বর্ধমান, আট তারিখে কৃষ্ণনগর এবং চৌদ্দ তারিখে রয়েছে মেচেদা।
মেচেদা।
প্রত্যেক বৃহস্পতি প্রত্যেক বৃহস্পতিবার গড়িয়াহাটে পেয়ে যাবেন। আগে যেমন শুক্রবার ছিল সেটাকে চেঞ্জ করে গড়িয়াহাট চেম্বার বৃহস্পতিবার করা হয়েছে। এবং প্রত্যেক শুক্র, শনি, রবি ডানলপ বিক্রম এসি মার্কেটে ফার্স্ট ফ্লোরে সৌভাগ্য জেন্টস রয়েছে দেবাশিসদার নিজস্ব চেম্বারে। আপনারা ওখানে আর্থিক সামর্থ্যের মধ্যে সমস্ত রেমেডি পাবেন গ্যারেন্টি সহকারে। সুতরাং আজকের জন্য প্রোগ্রাম প্রায় সমাপ্তির পথে। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, ভালো থাকবেন, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে নমস্কার জানাচ্ছি।
একদম।
নমস্কার, ভালো থাকুন।
আপনি কি নানান সমস্যায় জর্জরিত, হতাশায় ভুগছেন, ভবিষ্যৎ সুনিশ্চিত করতে চান? আপনার জীবনে যে কোনো সমস্যা, বিদ্যা, বিবাহ, ব্যবসা, বাস্তুদোষ, মামলা মোকদ্দমা, যে কোনো জটিল সমস্যায় সুপরামর্শ পেতে যোগাযোগ করুন খ্যাতনামা জ্যোতিষ ও বাস্তুবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণমুকুটপ্রাপ্ত রাজজ্যোতিষী পণ্ডিত ডক্টর দেবাশিস শাস্ত্রীর সঙ্গে। ফোনে অগ্রিম বুকিং করুন nine six seven four double two six five three seven ও nine four double three zero two five five two five এই নম্বরে।
দূর আর দূরে নেই, অচেনা আর চেনা, তাই অচেনাকে জানতে প্রান্তে বাসী।